আপনার বাড়ি, আপনাদের বাড়িতে এরকম প্রিয়াঞ্জনা আছে, আমাদের বিদ্যালয় ওদেরকে একটু উৎসাহিত করুন। আমাদের বিদ্যালয় থেকে যা যা ওদের সাপোর্ট করার, অর্থাৎ যারা খেলতে চায়, যারা ব্যায়াম করতে চায়, যারা নাচতে চায়, গান করতে চায়, এই প্রিয়াঞ্জনার মতো ছাত্রী যেন আমাদের স্কুলে আসুক, আপনাদের বাড়ি থেকেই আসুক। এই আটাত্তরতম বর্ষে আমাদের মনে হয় এটা আমাদের অনেক বড় প্রাপ্তি এবং প্রিয়াঞ্জনা আরও এগিয়ে যাক, ওকে আমরাও আশীর্বাদ করি, আপনারাও আশীর্বাদ করুন এবং ও আমাদের দেশের মুখ উজ্জ্বল করুক। ও পৃথিবী জাতীয় ক্ষেত্রেও, আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রেও যে সমস্ত ভারতের হয়ে প্রতিনিধিত্ব করুক, এটা চাইবো। এবং আমি জানি যে প্রিয়াঞ্জনার যে অধ্যাবসায় এবং প্রিয়াঞ্জনা যেভাবে প্র্যাকটিস করে, যে ওর দৃঢ়তা আমাদের সবার ছাত্রীর কাছে একটা দৃষ্টান্ত। ওর বাবা মাকেও আমি ধন্যবাদ জানাবো, ওনারাও যেভাবে পাশে থাকেন এবং অনেক লিমিটেশনের মধ্যে প্রিয়াঞ্জনা আরও এগিয়ে যাক, এই কথা বলে শেষ করছি।